আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যারা যেখান থেকে দেখছেন। তো আমি আমার সংক্ষিপ্ত পরিচয় নিয়ে আজকে কথা বলবো। আল্লাহ তাআলার মেহরবানি, পিতামাতার দোয়া, ওস্তাদ গুরুজনের দোয়া, আল্লাহ তাআলা আমাকে একটু প্রতিভা দিয়েছেন। আমি সুরকার, গীতিকার, কবি, শিল্পী, বক্তা, আল্লাহ অনেক প্রতিভাই দিয়েছেন আমাকে, আরও আছে। তো আমি কী ধরনের কবিতা লিখি? আমি ছন্দবদ্ধ ছড়া কবিতা, সনেট কবিতা, সব ধরনের কবিতাই লিখি। একটা কবিতা আমি শোনাই আপনাদেরকে। কবিতার নাম সার্থকতা। এ বিশ্ব বাগানে আমরা সবাই ফুলমালি, যথার্থ করি যত্ন তার, মগ্ন সৌরভে হাসাতে এ পৃথিবী। পরিচর্যায় লেগে থাকি মত্ত বাসনায়, প্রতিভা তোমার কেন রেখেছ পুঁতে? চাষ করো সুপ্ত জ্ঞান কিংবা সাধনার, নিখিলের কোনো এক গলিতে সৌরভ যদি ঢালে তোমার চাষে ফোটা ফুল, সেই তো জীবনের সার্থকতা। এটা হলো আধুনিক কবিতা, ছন্দ নেই, কথার মর্ম আছে। কবিতা, সনেট কবিতার একটু শোনাই। কবিতার নাম রমজান, সনেট কবিতা। শাশ্বত হে রমজান, তুমি স্বচ্ছ মহান, হরষে মান চিত্তহারা তব যে সুগমন। কনক কিরীটি রূপী নিষ্পশিলা চন্দ্র, চরণ সিঞ্জিনী ধ্বনিল জীমূত মন্দ্র। এড়িলা নন্দন গন্ধ এ মহামর্তে, সৈরণ্য কৈল শিকালব্ধ মর্দুত গাত্রে। ইসলাম পড়ে পঞ্চস্তম্ভ তুমি এক, নীলাম্বুধির সলিল হতে মহাপাক। রমজান হে, রমজান হে তব মোরা প্রতীক্ষমান, পূর্ণ এক সাল পরে তব আবর্তন। উতারিলি সর্বসুখ মুগ্ধ এ ধরিত্রী, নরক মহী পাপ শাস্তি বন্ধন কর্ত্রী। শরণ্য বরেণ্য তুমি সালাম জানাই, রীতি তব মেনে লব ফিরে এসো ভাই। এটা সনেট কবিতা, চতুর্দশ কবিতা। 14টা লাইন আছে। প্রথম অষ্টক লাইনে আর শেষের ষষ্ঠক লাইনে কবিতার মূল বিষয় এবং ব্যাখ্যা ষষ্ঠ লাইনে। প্রতিটি লাইনে 14টি কি অক্ষর আছে, 15টিও নেই, 13টিও নেই, প্রতিটি লাইনে 14টি অক্ষর আছে।
তো আল্লাহ তাআলা এই যে প্রতিভা দিয়েছেন আমাকে, আপনাদের দোয়া চাই। আমার ফেসবুক যারা দেখবেন, সেখানে আমার প্রতিদিন একটা হলো কবিতা যায়, একটা হলো কবিতা না থাকলে একটা হলো ইসলামী সঙ্গীত যায়। এই যে আমার লেখা, এই সময় তো আর নজরুল ফিরে আসবে না, ফররুখ ফিরে আসবে না, আল্লামা ইকবাল আসবে না। আমরা যে যেখানে আছি, আল্লাহ যাকে যতটুকু নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতটাকে কাজে লাগাতে হবে। আমাদের যাদের কথা বলার আল্লাহ তাআলা বাগ্মিতা দিয়েছেন, তারা মসজিদে, মাঠে, ময়দানে, প্রোগ্রামে, বিভিন্ন সমাবেশে সত্য সুন্দর ন্যায়ের পথে, আল্লাহ এবং তার রসুলের পথে, মানবতার কল্যাণ, মানবতার মুক্তির জন্য ইতিহাস মন্থন করে, কোরআন হাদিস মন্থন করে যা উপস্থিত কথা বলা দরকার, সমকালীন সময়ের সমাধান কল্পে, দিক নির্দেশনা কল্পে আপনাদের কথা বলতে হবে। আল্লাহ তাআলা বলছেন, আল্লামাহুল বায়ান, আমি মানুষকে কথা বলার যোগ্যতা দান করেছি। মানুষ কথা বলতে পারে, প্রত্যেকটা মানুষকে কথা বলা আল্লাহ তাআলা যোগ্যতা দিয়েছে, কারো বেশি কারো কম। গাছতলায় বসে থাকি, নৌকায় বসে থাকি, বাসে বসে থাকি, ট্রেনে বসে থাকি, যদি সেখানে একটু সুযোগ করে নেওয়া যায়, একটু তাওহীদ রিসালাত সম্পর্কে একটু কথা বলে, ইসলামের অতীত উজ্জ্বল ইতিহাস সম্পর্কে একটু টাচ দেয়, ভাইদের সাথে কৌশল করে, উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাহ ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। উত্তম পন্থায় উত্তমভাবে হিকমতের মাধ্যমে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে। আমরা ডাকি পীরের দিকে, আল্লাহ বলছে উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা আই বিদ দলিল, দলিলুল কোরআন, দলিলুল হাদিস, কোরআন হাদিসের আলোকে আপনি মানুষকে আল্লাহর পথে ডাকবেন, কোনো ব্যক্তির পথে নয় যে অমুক খুব ভালো, ওনার পথ ধরেন মুক্তি পাবেন। আল্লাহ বলছেন উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, হেকমতের সাথে, দলিলের সাথে, হ্যাঁ, ডকুমেন্টারি দলিলের মাধ্যমে আপনি আল্লাহর পথে মানুষকে আহ্বান করবেন, এটা আপনার গুরু দায়িত্ব। আল্লাহ বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে সর্বোত্তম কথা কার হতে পারে যে কিনা মানুষকে আল্লাহর পথে ডাকে।
এবং নিজে নেক আমল করে আর সাক্ষ্য প্রমাণ রাখে যে সে একজন মুমিন, একজন মুসলমান। আমাদের কথায়, ভাষায়, আচরণে, ব্যবহারে, লেনদেনে, উঠা বসায়, সর্বক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যে, আমার চাকরি বাকরিতে সবখানে প্রমাণ করতে হবে যে আমি একজন মুমিন বান্দা, মুসলমান একজন ব্যক্তি। আমার একটা কবিতায় আমি বলেছি, একটি রসুন তার পরিচয় পেল দুনিয়া জুড়ে, মুসলিম তুমি নিজ পরিচয় পেলে না মনের ঘোরে। নিজেকে যদি জিজ্ঞেস করি, আমার বিবেকটা বলছে যে আমি প্রকৃত মোমেন হতে পারিনি। আমরা পৃথিবীতে 200 কোটি মুসলমান, আজকে আমরা মার খাই কেন? এত মুসলমান আমাদের সামনে মসজিদে আজান দিতে পারে না, আমাদের সামনে মসজিদ গুড়িয়ে দেওয়া হয়, দেশে দেশে মুসলমানদের উপর জুলুম অত্যাচার হয়, সাংস্কৃতিক আগ্রাসন হয়, অপসংস্কৃতির সয়লাভ হয়, মিডিয়ার মিথ্যাচার, সব কিছুর মোকাবেলা করতে হবে মুসলমানদেরকে। সব কিছুর মোকাবেলা করতে হবে জ্ঞান বিজ্ঞান দিয়ে, যোগ্যতা দিয়ে, প্রতিভা দিয়ে, হেকমত এবং কৌশল দিয়ে। সেই কথা আমাদের চিন্তা করতে হবে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, আল্লাহ বলছেন যে আমি বিজ্ঞানময় কোরআন দিয়েছি। এত বড় বিজ্ঞানময় কোরআন থাকতে, এত সায়েন্টিফিক কোরআন থাকতে আমরা আজকে বিদেশিদের কাছে, কাফের মুশরিকদের কাছে ধর্ণা দেই, হাত পাতি, মাথা নত করি। মুসলিম তো মাথা নত করার জাতি না। মুসলমান তো ওই জিনিস যাদের জন্য আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন, পৃথিবীর বসবাসযোগ্য উপযোগী অবস্থান করেছেন। আল্লাহ বলেন, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, এই পৃথিবী চাষ হবে, এই পৃথিবী আবাদ হবে ইবাদিয়াস সালিহুন, আল্লাহর অনুগত বান্দাদের জন্যে। অর্থাৎ আল্লাহর অনুগত বান্দারা এই পৃথিবী শাসন করবে, শোষণ করবে না, মানবতাকে প্রতিষ্ঠিত করবে, মানবতার মুক্তির পথ দেখাবে, মানবতাকে শান্তি দেবে, স্বস্তি দেবে, নিরাপত্তা দেবে। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এটা করবে কারা? আল্লাহ তো বলে দিয়েছেন যে কাবা ঘরের মালিকের ইবাদত করো, তিনি তোমাদের ক্ষুধায় খাদ্য এবং ভীতির সময় নিরাপত্তা দিবেন। আল্লাহর ওয়াদা তো সত্য। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ।
আমাদের অর্থ সম্পদ কম থাকতে পারে, কিন্তু আমাদের সাহায্যকারীকে মহান আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের ধন ঐশ্বর্য প্রাচুর্য কম থাকতে পারে, কিন্তু যিনি ধন ঐশ্বর্যের স্রষ্টা, যিনি মালিক খালিক, তিনি তো আমাদের, তার উপরে আমাদের নিরিখ, তার উপরে আমাদের দৃষ্টি, তার উপরে আমাদের ভরসা। তাহলে আমাদের চিন্তা কিসের, আমাদের ভয় কিসের, দুর্ভাবনা কিসের? সমস্ত দুর্ভাবনা, সমস্ত দুর্যোগ মোকাবেলা করার শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে যোগাবেন। শুধু আল্লাহতে আমাদের ইমানি দৃষ্টিভঙ্গিটা থাকতে হবে, ইসলামের দৃষ্টিভঙ্গি থাকতে হবে। ইসলাম একটি পূর্ণাঙ্গ আদর্শের নাম, পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন ইসলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, আল্লাহ বলছেন তোমরা ইসলামের মধ্যে হে ইমানদারেরা, বিশ্বাসীরা, বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা পূর্ণরূপে, পরিপূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইজম, মতবাদ, আদর্শ, সংস্কৃতি, তাদের কালচার, কৃষ্টি, এগুলোকে বর্জন করতে হবে। ইসলামের কালচার কৃষ্টি, আমাদের অতীতের কালচার কৃষ্টি উজ্জ্বল ইতিহাস বহন করছে। আজও পৃথিবীতে যতটুকুন সত্য সুন্দরের জাগরণ আছে, আজও পৃথিবীতে যতটুকুন সভ্যতা, ভব্যতা, নম্রতা, মানবতা, বিনয় এবং ভালোবাসা, মহানুভবতা আছে, সেটা মুসলমানদের মাধ্যমেই আছে। যারা এই যে আমেরিকা, গণতন্ত্রের ধ্বজাধারী আমেরিকা, তারা সবখানে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে, তারা সবখানে গণতন্ত্রের বুলি আওড়ায়, কিন্তু তারা তাদের স্বার্থের জন্য অন্যায়ভাবে সব কিছু আইনকে লঙ্ঘন করে, সব কিছু বিবেক বিবর্জিত কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে। আর তারা গণতন্ত্রের ধ্বজাধারী। ওই আমেরিকা তো জাতিসংঘের কোনো বিষয় যদি তার বিপক্ষে যায়, তাহলে তো তারা সেটা মানে না। কিসের গণতন্ত্র? তারা মোড়লগিরি করতেছে। ওই এই মোড়লগিরি তো অন্য কোনো দেশের হাতে তারা দিচ্ছে না। আজকে সারা পৃথিবীতে তাদের এই যে বক্তব্য, গণতন্ত্রের বক্তব্য, এগুলো ভাঁওতাবাজি, এগুলো ভণ্ডামি।
কাজেই ইসলামী গণতন্ত্রের দিকে আসতে হবে। ইসলামই আসল প্রকৃত গণতন্ত্র। আল্লাহ বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আমি যত নবী রাসূল আম্বিয়া আলাইহিমুস সালাম পাঠিয়েছি, তাদের সাথে কিতাব দিয়েছি, মিজান দিয়েছি, বাইয়িনাত দিয়েছি, ডকুমেন্ট দিয়েছি, সব মানবতার মুক্তির জন্য। লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানব জাতি একটি সোশ্যাল জাস্টিস, ন্যায় বিচার পায়। পৃথিবীতে যতদিন মুসলমানদের হাতে বিশ্ব শাসনের ভার ছিল, ততদিন পৃথিবীতে মানবতা প্রতিষ্ঠিত ছিল। বিজাতিরা কখনো মুসলমানদের হাতে তারা নির্যাতিত হয়নি, নিপীড়িত হয়নি, নিষ্পেষিত হয়নি এবং মাহরুম এবং মাজলুম হয়নি। কিন্তু আজ যারা গণতন্ত্রের ধ্বজাধারী, গণতন্ত্রের বুলি আওড়ায়, তারাই আজকে মানবতাকে ভুলুণ্ঠিত করছে। বিশেষ করে মুসলমানদের ব্যাপারে তারা এমনভাবে জুলুম এবং অত্যাচার চালাচ্ছে। আপনারা যারা একটু সচেতন, যারা একটু মিডিয়া দেখেন, যারা আজকে পত্রপত্রিকা পড়েন, যারা একটু বিশ্বের খোঁজ খবর রাখেন, তারা জানেন কোথায় কিভাবে গণতন্ত্রের ধ্বজাধারীরা, মানবতার ধ্বজাধারীরা কিভাবে অমানবিক কাজ করছে, অবিবেচক কাজ করছে, নির্মমতা করছে, নিষ্ঠুরতা করছে, পাশবিকতা করছে। সেজন্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য কামনা করছি, আপনাদের দোয়া কামনা করছি। আল্লাহ তাআলা আমাকে যতটুকুন আয়ু রেখেছেন, আমার অনেক সময় নষ্ট হয়ে গেছে। আপনাদের দিনী ভাইদের কাছে আবেদন, নিবেদন, দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমার জীবনের শেষ প্রদীপ নিভে যাওয়া পর্যন্ত আমাকে তৌফিক দেন তার দেয়া প্রতিভা। লর মুজাহিদ অস্থিমজ্জায় ডুবাও গ্লানির সিক্ত পাল, কাঁপুক ভুবন মিথ্যাবাদীর ভণ্ডবাদীর পিশাচ দল। নাই যদি তোর বস্ত্র পরনে, পেটেতে ক্ষুধার ভীষণ ঘা, তাই বলে তুই থামবি কেন? দীপ্ত ইমান সামনে আগা, সামনে আগা। আমার কবিতা থেকে বলছি বন্ধুরা আমার, হাজার হাজার কবিতা লিখেছি, হাজার হাজার গান লিখেছি, মহাকাব্য রচনা করেছি। বন্ধুরা আমার, আপনাদের কাছে দোয়া চাই যাতে আল্লাহর দেয়া প্রতিভা আল্লাহর দিনের পথে ব্যয় করতে পারি। আমার এই সংক্ষিপ্ত পরিচয়, অর্থাৎ আমি তো Khandaker Rezaul Islam, অনেকে জানেন আমি ওয়াজ করি, ইমামতি করি, আমি একটা হাই স্কুলের মৌলানা টিচার। আমার এই পরিচয়টা আপনাদের যারা হয়তো জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। আমার পরিচয়ের মাধ্যমে আমি চাচ্ছি আপনাদের দোয়া। আর আমার বলতে কিছু নেই, দান হচ্ছে আল্লাহ, করুণা হচ্ছে আল্লাহ। আল্লাহ দেন তাই আমি লিখি, আল্লাহ তৌফিক দেন তাই আমি বলতে পারি। এটা তারই দয়া, তারই করুণা, তারই অনুগ্রহ, তারই অনুকম্পা, সমস্ত প্রশংসা তার। আলহামদুলিল্লাহ রবিল আলামিন। তো বন্ধুগণ, আপনাদের অনেক সময় নিলাম, সময় সেবন করলাম। দোয়া চাই, ভালোবাসা চাই। আপনাদের উপর আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, আন্তরিক ইমানি ভালোবাসা আপনাদের প্রতি রেখে, আপনাদের সুস্থতা কামনা করে, আপনাদের দুনিয়া এবং পরকালের মহান কল্যাণ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।